তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো দেখাবো কীভাবে এক ক্লিক এরকম পিকচার এডিট করতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই ধরনের পিকচার এডিট করার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে আমাদের ফার্স্ট অফ অল এই যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে, ফটোল্যাব। তো আমার ইনস্টল করা আছে, যার জন্য আমি ডাইরেক্ট অ্যাপ্লিকেশনে চলে যাই। তো এই দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। দেন তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যে দেখো প্রথম অপশনটা যেটা আছে এডিট ফটো, এখানে ক্লিক করে দিবে। দেন এখানে ক্লিক করার পর তোমার গ্যালারি সব পিকচার এখানে লোড নেবে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে তোমরা একটা পিকচার সিলেক্ট করে নেবে। তো আমি পিকচারটা সিলেক্ট করে নিলাম। দেন এই অপশনে চলে আসবে। দেন এখান থেকে ক্রস করে দেবে, পুরো ক্রস বার পাবে সেখান থেকে। দেন তোমাদের পিকচারটা এখানে চলে আসবে। দেন তোমরা হালকা স্লাইড করবে নিচের দিকে। দেন এখানে অ্যাডজাস্ট অপশন পেয়ে যাবে, অ্যাডজাস্টে ক্লিক করে দেবে। দেন এখান থেকে প্লাস পিপল অপশনে ক্লিক করে দেবে। দেন তাহলে দেখবে তোমাদের ফটোটাকে উনি মার্ক করে নিচ্ছে, ঠিক আছে। দেন নিচে স্লাইড করবে হালকা, করার পর এখানে শ্যাডোটা ক্লিক করবে। দেন শ্যাডোটাকে একটু বাড়িয়ে কমিয়ে নেবে। দেন লাইট অপশনে ক্লিক করবে। তা তোমার যতটুকু সময় সেটুকু লাইটটা বাড়িয়ে নেবে। দেন এটাতে একটু ক্লিক করে বাড়িয়ে কমিয়ে নেবে। দেন প্লাস এখানে ক্লিক করবে। দেন আবার অবজেক্টে ক্লিক করবে অ্যান্ড ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবে। দেন ব্যাকগ্রাউন্ডটাকে তোমরা একটু করে নেবে, ঠিক আছে। দেন সেভ করে দিবে। দেন সাইডে ক্লিক করবে, পেয়ে যাবে এআই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখানে ফটোটাকে স্ক্যান করতেছে। তো স্ক্যান করা শেষ হলে নিচে একটা দেখছে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা চাইলে এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে চেঞ্জ করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি এটা ক্লিক করে দিলাম, স্ক্যান করে আবার চেঞ্জ করে দিল। তো ভাষায় আবার যদি ক্লিক করো এখানে অনেকগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমার যেটা খুশি সেটা তোমরা এখান থেকে করে নিতে পারো, ঠিক আছে। দেন আবার দেখলে ক্লিক করো, দেন এখান থেকে তোমার যেটা খুশি তুমি সেটাতে পিকটা ব্যাকগ্রাউন্ড বসাতে পারো। দেখতেই পাচ্ছ আঙ্গুর খেতে নিয়ে চলে আসলাম। তো তোমার যেরকম পছন্দ তোমরা সেরকম বসাতে পারো। তো তোমাদের তাও এগুলো পছন্দ নয় তো ফার্স্ট অফ অল আবার চলে আসবে কাস্টম অপশনে, এখানে লিখবে, এখানে টেক্সট অপশনে ক্লিক করে দিবে। জাস্ট এখানে একটা লেখা লিখে দিবে তোমাদের যেরকম পছন্দ। তো আমি লিখে দিলাম গোল্ডেন লাইট ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, লিখে নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছ স্ক্যান করতেছে। তো দেখতে পাচ্ছ এরকম একটা নিয়ে আসছে। তো পছন্দ না হলে তোমরা আবার এটাকে ক্লিক করবে, দেন আবার চেঞ্জ হয়ে যাবে, তোমরা আবার ক্লিক করবে, তোমাদের যেরকম ভালো লাগে আর কি তুমি সেরকম একটা করে নেবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। দেন হয়ে যাওয়ার পর মনে করো আমি এটা রাখতে চাই, দেন আমি এখানে আরেকটা চেঞ্জ করি, এটা ভালো লাগতেছে না।
দেন তোমাদের যেরকম ভালো লাগে তোমরা সেরকম রাখবে, ঠিক আছে, যেটা তোমার পছন্দ হয়। রাখার পর তোমরা কী করবে, যে সিম্পলি এই প্লাস এখানে ক্লিক করে দিবে অ্যান্ড এদিকে চলে যাবে। দেখো আমরা এটা এখন এটার একটু ছবিটা আমরা করব, ইরেজ করে ছবিটার রেজলিউশনটা বাড়িয়ে নেব, তার জন্য এখানে ক্লিক করলাম। দেন দেখতেই পাচ্ছ আগে কীরকম ছিল আর এখন কীরকম দেখাচ্ছে, পুরো এইচডি কোয়ালিটি হয়ে গেছে। সেভ করে নেবে। দেন এখান থেকে সেভ হবে না, তার জন্য তোমাদের কী করতে হবে, এটাকে সাইড করে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবে। দেন আমি তোমাকে দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য কি আমাদের কোয়ালিটিটাকে ড্রপ করলো নাকি। দেন এখান থেকে আমরা করব, দেন স্ক্রিনশটটা ক্লিক করব, দেখতে পাচ্ছ এখানে ফুল এইচডি কোয়ালিটি কিন্তু দেখা দিচ্ছে। দেন এখান থেকে এটা ক্রপ অপশনে ক্লিক করব, ক্রপ করে নেব। দেন এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটু কিন্তু কিছু হয়নি, আগের পিকটা যেমন ছিল এখন পিকটা এরকমই আছে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ।